Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে গুড মর্নিং। পাঁচটা চল্লিশ বাজার, এখনটা প্রচুর ঠান্ডা। জয়পুরে যতটা কম ঠান্ডা ছিল আর জয়সালমীরে প্রচণ্ড ঠান্ডা।
বাবা,
আমরা এখানে রুম বুক করেছি আইআরসিটিসির যে রিটার্নিং রুমগুলো আছে সেই রুম আমাদের বুক করা রয়েছে। সেই রুমে আমরা যাব, কিন্তু ওনারা বলছেন যে আটটার আগে এখন রুম দেওয়া যাবে না, সেই জন্য আমরা চললাম ওয়েটিং রুমে। ওয়েটিং রুমে আমরা কিছুক্ষণ ওয়েট করব, তারপরে আটটার সময় আবার এসে রুম নেব। বাইরে বসে আগে তোমাদেরকে একটু দেখাই কতটা ঠান্ডা।
আমরা ওয়েটিং রুমে এলাম কারণ ওখানে এখন আটটা, যারা আছে তারা আটটার সময় রুম ছাড়বে, তারপরে আটটার সময় আমাদেরকে রুমটা দেবে। তো এখন ছটা বাজে, সেই জন্য আমরা এখন ওয়েটিং রুমে এসে একটু ওয়েট করবো। রে বাবারে, কতটা ঠান্ডা, পুরো কুয়াশা ছুটছে।
অনেকদিন পর এরকম মানে পরিবেশ দেখছি, পুরো চারিদিকে ঘন কুয়াশা, সেরকম দূরে বেশ কিছু দেখাই যাচ্ছে না। আর এবার আমরা চললাম রুমের জন্য, রুম নেব। আর দেখো কি সুন্দর লাগছে ওভারব্রিজটা, পাখিদের কত সুন্দর ডাক। আর এই হলো সেই রুম, যেন মনে হচ্ছে এখনই মরুভূমিতে এসে গেছি, সার্কেল সার্কেল রুমগুলো। তো চলো তোমাদেরকে রুমগুলো দেখাই আর আমিও দেখি যে।
হ্যাঁ, গোল রুম। গোল গোল রুম।
আমরা আর একটা রুম নিয়েছি, আমরা দুটো রুম নিয়েছি, কারণ মামারা থাকবে একটা রুমে আর আমরা থাকবো একটা রুমে, সেই জন্য দুটো রুম নিয়েছি। আর রুমগুলো ভাড়া হলো সাড়ে চারশো টাকা করে, একদিনে সাড়ে চারশো টাকা রুমের ভাড়া, পার্সেন না, রুমের ভাড়া সাড়ে চারশো। আর এখানে দিয়ে দিয়েছে তোমাদের ব্ল্যাঙ্কেট। আর এখানে আসার পর আমরা একটা প্যাকেজ বুক করেছি, সে সব কিছু ডিটেলস তোমাদেরকে দিতে থাকবো। আমরা কিছু সাইট সিনে যাব, তারপরে যাব মরুভূমিতে। আর দেখো মুখ দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে, এখানে এত ঠান্ডা।
Black black black. সামনে বসবে, তুমি চালাবে গাড়ি?
প্রথমেই আমরা এলাম জয়সালমীর ফোর্টে। সত্যজিৎ রায়ের সিনেমা সোনার কেল্লা শুটিং হয়েছিল এই কেল্লাতে। তারপর থেকে জয়সালমীর ফোর্টকে অনেকে সোনার কেল্লা বলে থাকে। তো আমরা সেই কেল্লাতেই এসেছি, এবার ভিতরে যাব। তো চলো তোমাদেরকেও দেখাই আর আমিও দেখি।
প্রচণ্ড ঠান্ডা, ভীষণ হাওয়া দিচ্ছে, পুরো মেঘলা ওয়েদার, একটুও সূর্য ওঠেনি। আর আমরা শেষে যাব মরুভূমিতে, তো বৃষ্টি হলে জানি না কি অবস্থা হবে আমাদের, জানি না কি আছে কপালে আমাদের আজকে। তো যাওয়া যাক আগে ফোর্টের ভিতরে। Jaisalmer ফোর্টটি ত্রিকুটা পাহাড়ের থর মরুভূমির বালুকাময় বিস্তৃতির মাঝে দাঁড়িয়ে আছে, তাই এটি ত্রিকুটা গড় নামেও পরিচিত। এই দুর্গে চারটি সুন্দর সুন্দর প্রবেশপথ রয়েছে, অক্ষয় পোল, গণেশ পোল, হাওয়া পোল আর সুরজ পোল। তো আমরা প্রথমে এখন প্রবেশ করছি সুরজ পোল দিয়ে। এবার আমরা প্রবেশ করছি গণেশ পোল দিয়ে। দরজাগুলো দেখো কত বড় বড় আর কাঠের তৈরি, কত সুন্দর নকশা করা। আর এই জিনিসগুলো কিন্তু গ্রামের লোকেরা হাতে নকশা করে বানায়। এগারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে রাজপুত রাওয়ান জয়শাল এই ফোর্টটি নির্মাণ করেন। আজও এই ফোর্টটিতে প্রায় চার হাজার পরিবার বসবাস করেন, যার মধ্যে কিছু ব্রাহ্মণ, বাকি সকলেই রাজপুত বংশী, যারা বংশ পরম্পর এখানে বসবাস করে চলেছেন। এই বিশাল দুর্গটি হলুদ বেলে পাথরের তৈরি, যাতে সূর্যের আলো পড়ে সোনালি চেহারা নেয়, স্বর্ণ দুর্গ বা সোনার দুর্গে পরিণত হয়। এবার যাব আমরা রাজা ও রানীর মহলে। রাজা ও রানীর মহলে যাওয়ার আগে এখানে রয়েছে একটা মিউজিয়াম, সেই মিউজিয়ামের টিকিট কেটে নেব। মিউজিয়ামে রয়েছে তখনকার দিনের অস্ত্রশস্ত্র, আর মিউজিয়ামের এন্ট্রি হলো দুশো টাকা, ফরেনারদের জন্য ছশো টাকা। আর এটা হলো মিউজিয়ামে ঢোকার টাইম। এবার আমরা যাব দেওয়ানি খাস। দেওয়ানি খাসে রয়েছে তখনকার রাজার চেয়ার, যেটা পুরোপুরি রূপোর তৈরি, আর তখনকার রাজাদের প্রথম এই চেয়ারে বসে অভিষেক করানো হতো।
বসে রাজারা সব মিটিং করতো।
এরপর আমরা প্রবেশ করলাম ত্রিপলিয়া, একটা বড় হল ঘর, আর যেখান থেকে জয়সালমীরের বেশ কিছুটা অংশ কিন্তু খুব ভালোভাবে দেখা যায় এই জানলাগুলো দিয়ে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে জয়সালমীর। আর এত ঘন কুয়াশার মধ্যে খুব দূর পর্যন্ত দেখা যাচ্ছে না, কিন্তু কাছাকাছি যে ঘরগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে দেখা যাচ্ছে। আর এখানে রয়েছে পরপর যে রাজা হয়ে এসেছে সে সকল রাজার ছবি আর তাদের নাম, সাল সব কিছুই রয়েছে এখানে।
এবার আমরা চলে এসেছি রাজার রুমে।
বোর্ড ছিল সব। কত বড় জায়গা খেলতে
ওটা খেতেই
এই যে শুয়ে পড়তো।
অত বড় রাজার এত ছোট খাট কি করে হতে পারে? হ্যাঁ, অত বড় রাজার এত ছোট খাট, এত ছোট জুতো, এটা কি
সেটা হয়। জুতোটা ছোট নয়, ন ফুট জুতো আছে।
জুতো লাগছে।
তো ন ফুটের সব অনেক বড় ড্রেস তো।
এই হলো রাজার টয়লেট। আর রাজার টয়লেট দেখার পর আমরা এবার যাব রানীদের মহলে। ইনি হলেন সেই দেবী যে যাকে রাজ পরিবারের মহিলারা পুজো করতেন। তো ওনা এখনো খুব সুন্দর শৃঙ্গার করিয়ে এখানে রয়েছেন। তারপরে আমরা এলাম যেটা দেখতে, এটা হলো তোমাদেরকে প্রথমেই আমি বলেছিলাম যে ত্রিকুটা পাহাড়ের উপর এই জয়সালমীর ফোর্টটা তৈরি, সেইটারই এখানে একটা ম্যাপ বা পাথরের ওপর খোদাই করে নকশা করে বোঝানো রয়েছে কোথায় কি রয়েছে। আর পুরো ত্রিকুটা পাহাড়টা এখানে দেখানো হয়েছে যে তিন কোনা পাহাড় কিভাবে রয়েছে আর কোথায় কোথায় সবকিছু রয়েছে। শেষে রয়েছে একটা গ্যালারি যেখানের যেখানে রয়েছে ডান দিকের মধ্যে রয়েছে সাদা কালো সমস্ত ধরনের ছবি।
সোনার কেল্লা।
এইখানে হচ্ছে সব রাজাদের সমাধি।
আমাদের গাইড আমাদের সবকিছু বোঝাচ্ছে। আর তার বাঁ দিকে রয়েছে সব ধরনের মানে কালার ফটো, যা এখানে ফোর্টের ছবি বা আগেকার যে সমস্ত ছবি সেই সমস্ত ছবি। আর দেখো এখানে ঘোরার জন্য কোথায় কি আছে সব কিছুই কিন্তু অ্যারো দিয়ে দিয়ে দেখানো রয়েছে, তো তোমরা খুব সহজে সেগুলো ঘুরতে পারবে। আর রয়েছে একটা খুব সুন্দর, মানে এটা হলো ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্টে রয়েছে একটা খুব বড় কামান, আর এক জায়গায় ভিউ পয়েন্ট আছে সেখানে একটা ছোট কামান রয়েছে। আর এখান থেকে গোটা জয়সালমীরটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আমরা খুব সুন্দরভাবে জয়সালমীরটা দেখার চেষ্টা করছি, আর প্রচণ্ড কুয়াশার জন্য অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে না। ফোর্টের বাইরে থেকে আমাদের মনে হচ্ছিল যে ভিতরে কি আছে, একটা হয়তো ফোর্টই আছে, যেরকম ভাবে আমরা আদার্স ফোর্টগুলো ঘুরেছি সেরকম কিছু হয়তো নেই, কিন্তু ফোর্টের মধ্যে যেমন অনেক জনবসতি রয়েছে, অনেকগুলো পরিবার রয়েছে, সেরকমই কিন্তু অনেক দোকান রয়েছে, বিভিন্ন ধরনের দোকান রয়েছে। আর এই দোকান দেখো ওপরে রয়েছে লোকজন এখনো তো বসবাস করে, সেগুলি দেখা যাচ্ছে। আর এগুলো পেরিয়ে আমরা এখন চলে এসেছি মন্দির চত্বরে। এই ফোর্টের মধ্যে রয়েছে অনেকগুলো মন্দির, সেই মন্দিরগুলো তোমাদের কাছে শেয়ার করি।
তখনকার সময়ের কুয়ো, যেটা জল সরবরাহের জন্য ব্যবহার করা হতো, কিন্তু এখন আর ব্যবহার করা হয় না। তারপরে আমরা গেলাম লক্ষ্মীনাথ মন্দিরের ভিতরে, কিন্তু এই মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আমরা কিছু ক্যাপচার করতে পারিনি। তারপরে আমরা গেলাম যেখানে, সেটা হলো সত্যজিৎ রায়ের এখানে একটা সিনেমা হয়েছিল, তোমাদের আগেও বললাম, সেটা হলো সোনার কেল্লা। এই ফোর্টেতেই শুটিং হয়েছিল। সেই জায়গাটা হলো এই জায়গাটা, বাচ্চা ছেলেটা যে দেখিয়েছিল মুকুলের বাড়ি, সেই জায়গা আর সেই বাড়ি হলো এটা। কিন্তু এখন সিনেমার সঙ্গে অনেক মিল নেই, কিন্তু সেই জায়গাটা হলো এটা।
এই বড় সাইজটা ওখানে আছে। अंदर देखो ना, इधर आ जाओ। शू पहन के आ सकते हैं ना? Four hundred.
ये वाला थ्री हंड्रेड।
এই যে ও भी ফোর হান্ড্রেড।
एक ही साइज। ए बर्तन।
দোকানের মধ্যে রয়েছে দুরকম পাথরের আসবাবপত্র, খুব সুন্দর সুন্দর দেখতে ডিজাইন করা। তো এখান থেকে মামা একটা গ্লাস নেবে সেটাই দেখছে, আর বাকি জিনিসগুলোও দেখে নিচ্ছে।
উঠে গেছে তখন ভাবছিলাম যে মেঘ করেছে, রোদ উঠবে না, কিরকম কাটবে দিনটা। আবার বলছিল বৃষ্টি হবে, আর এখন রোদ উঠে গেছে, আরোই সুন্দর লাগছে, মানে পুরো গোল্ডেন, তো পুরো গোল্ডেন গোল্ডেন লাগছে।
এরপর আমরা চলে এলাম কঠিয়া পাটিয়া হাভেলিতে, যেখানে মানে প্রত্যেকটা বাড়ি তো হলুদ রঙের যে পাথরের, ইয়েলো স্টোনের যে পাথরের সমস্ত বাড়িগুলো তৈরি, সেই জন্য পুরো Golden city লাগে, কারণ প্রত্যেকটা বাড়ি এরকম। আর এখানে রয়েছে এন্ট্রি ফি কত করে লাগছে সেগুলো আর সময়। আর দেখো কত সুন্দর নকশা করা, প্রত্যেকটা বাড়িতে রং করতে হয় না, কিন্তু নকশাগুলো খুব সুন্দর, কিন্তু পাথর কেটে কেটে এত সুন্দর সুন্দর নকশা। তো সামনে থেকে দেখাই, দেখো এগুলো কিন্তু পাথর কেটে কেটে নকশাগুলো করেছে, কত সুন্দর আর কত সূক্ষ্ম।
উপরে রয়েছে শীষমহল, প্রচণ্ড ভিড়, সেজন্য আমরা আর ওপরে যাইনি। সবচেয়ে বড় কথা হলো আমরা যে ফোর্টে এসেছিলাম অনেকটা টাইম নিয়ে নিয়েছে, সেজন্য সমস্ত খাবার দাবার গাড়ির মধ্যেই রয়ে গেছে। আর বাচ্চাগুলো না প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
ডাল পকোয়ান পঞ্চাশ টাকা না? পঞ্চাশ টাকা খেয়ে দেখো। হ্যাঁ, কিরকম খেতে? লুচি।
এবার আমরা পাড়ি দিলাম মরুভূমির উদ্দেশ্যে। চারিদিকে বালি আর বালি। আমরা কালকে একটা প্যাকেজ বুক করি, সেই প্যাকেজের মধ্যেই সমস্ত কিছু রয়েছে। আর তার এই গাড়ি থেকে নেবে আমরা তারপরে যাব জিপ সাফারি করে, জিপে উঠবো। এই যে আমরা এখানে নেমে পড়েছি। এবার এই গাড়ি আমরা ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম না, গাড়িটা এখানেই থাকবে। তারপরে আমরা জিপটায় করে যাব মরুভূমিতে। আর
প্যারাশুট।
মরুভূমিতে আজ প্রচণ্ড হাওয়া, এমনিতেই হাওয়া থাকে, কিন্তু আজকে যেন একটু বেশি হাওয়া, সেই জন্য খুব কথাবার্তা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক, মরুভূমিতে এসে খুব ভালো লাগছে।
চলো চলো, এবার ক্যামেলে উঠবো আমরা। এই তো এত ক্যামেল। হ্যাঁ, কোন ক্যামেলটাই উঠবে?
যাও
पैर ऐसे ही रहेगा। बीरो साइडे আসো না।
হাই করো, হাই করো।
ठीक है, इसको पकड़े।
আমি বলেছিলাম ক্যামেলে যাবো বো, তুমি খুশি? খুশি? ইয়ে বিরু সামনে যাচ্ছে মামা। মামা এই যে তুমি।
বাবা, ও কি সুন্দর, দেখো কি হয়েছে।
ও ফটো লড়া কমপ্লিট। অনেক ছবি তুলেছি, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। আর সূর্য একেবারে অস্ত চলে গেছে, একেবারে অস্ত চলে গেছে। আর ক্যামেলরাও সব বাড়ি ফিরে যাচ্ছে, আর আমরাও এবার ব্যাক করব।
আর আসার সময় গাড়ি এত লাফালাফি করেছে, মানে যতটা এনজয় করেছি আর ততটাই ভয় পেয়েছি। তো জানি না এবার কোন দিক দিয়ে নিয়ে যাবে, তো যাওয়া যাক আর ওঠা যাক গাড়িতে।
ঘুরছি, যা সাফারি করছি। আর কালকেও আমরা যেখানে যেখানে ঘুরবো একটা প্যাকেজ করা আছে, আমাদের টোটাল ছজনের প্যাকেজ পড়েছে বারো হাজার টাকা।
যেহেতু আমাদেরকে পুরো স্টেশন থেকে নিয়ে আসছে এখানে, তারপরে এখান থেকে আমাদেরকে নিয়ে যাচ্ছে মরুভূমিতে বা আদার্স যে জায়গা হচ্ছে ঘোরাচ্ছে, তারপরে ক্যামেল সাফারি, জিপ সাফারি, এখানে কালচারাল অনুষ্ঠান আছে সেগুলো দেখবো, সন্ধেবেলা টিফিন দেবে, রাত্রে ডিনার দেবে, আর কালকে আবার অনেক জায়গায় আমাদেরকে ঘোরাবে। সেই জন্য আমাদের পড়েছে এক একজনের দু হাজার টাকা করে। কিন্তু তোমরা যদি প্রথমেই এখানে এসে থাকো আর এই সমস্ত জিনিস তোমাদেরকে দেবে, মানে যেমন ধরো ক্যামেল সাফারি, জিপ সাফারি, সন্ধ্যাবেলা টিফিন, রাত্রের ডিনার সব কিছুই দেবে, তাহলে পড়বে পনেরোশো টাকা করে।
ডিনারে ছিল ভাত, রুটি, একটা ডাল, পনিরের সবজি আর একটা এমনি সবজি।
এগুলো রাজস্থানের ওটা কি বললো একটা স্পেশাল, ভালো খেতে। এটা কি একটা স্পেশাল বললো, চুরমা বা কিছু একটা, আমার মনে নেই।
আজকের মতো সব কিছুটাই শেষ। এখান থেকে স্টেশনে যেতে অনেকটা আমাদের সময় লাগবে। স্টেশনে মানে আমরা কিন্তু ট্রেনে করে কোথাও ফিরে যাব না, স্টেশনে রুমেতে ফিরবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, share করো আর subscribe করো।